চলেন ধানমন্ডির সায়াদানার মেলায় ঘুরে আসি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আবারও একটা মেলায় ঘুরে আসি। আমি যেহেতু মেলায় ঘুরঘুর করি, মেলার ভিডিও বেশিরভাগ দেই। সেদিন আপুদের সাথে দেখা করার জন্য সবাই মিলে এই সায়াদানার মেলায় চলে যাই। আপুরা সবাই কিছুদিন আগে কুষ্টিয়া গিয়েছিল, আমি যাইনি, আমার কিছু কাজ ছিল, বাসায় গেস্ট ছিল, এই জন্য যাওয়া হয়নি। যাইনি বলে আপুদের সবারই মন খারাপ ছিল, এমনকি তারা আমাকে ওইখানে গিয়ে মিসও করেছে, কারণ আমাকে একটু পরপর ছবি তুলে দিতে হয়, ভিডিও করে দিতে হয়। ওইখানে গিয়ে তাদের এই কাজটা করতে হয়নি, এবার তারা মিস করেছে। আর যাইনি তো কি হয়েছে, সবার কাছ থেকে সুন্দর সুন্দর গিফট পেয়েছি। Thank you সব আপুদের। আমাদের সাথে দেখা হলেই এখানে একটা আপু আমাদের সবার জন্য কিছু না কিছু বানিয়ে নিয়ে আসে। কালকেও নিয়ে এসেছিল, সরি সেই দিন বুধবার দিনও নিয়ে এসেছিল, নারিকেল গুড় আরও কী কী যেন দিয়ে নাড়ু টাইপের, খুব মজা ছিল। আপুটা যখনই আসে কিছু না কিছু বানিয়ে নিয়ে আসে, নয়তো তাদের বাড়ি দিনাজপুরের থেকে কোনো না কোনো মিষ্টি জাতীয় জিনিস বা এটা সেটা অনেক কিছু নিয়ে আসে। আমরা তো খাই, সাথে আবার টিস্যুতে করে ব্যাগে করে নিয়ে আসি। আপুর এই খাবারগুলো একবারও আমার ভিডিও করতে মনে থাকে না, খাওয়ার পরে শেষ হয়ে যায় তখন মনে পড়ে। যাই হোক, সেদিনও গিয়েছিলাম সায়াদানার মেলায়। এটা যেহেতু কমিউনিটি সেন্টার, এই এই জায়গাগুলোতে মেলা হয় ওপেন ডেতে। যেহেতু সেই জায়গাগুলোতে প্রোগ্রাম থাকে বৃহস্পতি, শুক্র, শনিবার, এই জন্য এই দিনগুলোতে এখানে মেলা হয় না। এখানে মেলা হয় রবি, সোম, মঙ্গল, বুধ, এই চার দিন। জায়গাটা ছোট কিন্তু অনেক কিছু পাওয়া যায়। একই জায়গায় ছোট ছোট স্টল প্রতিটা উদ্যোক্তাদের। এখানে কেউ কেউ নিজেদের হাতের বানানো জিনিস নিয়ে আসে, কেউ বাইরে ঘুরতে গেলে বা তাদের ব্যবসায়িকভাবে তারা বাইরে গেলে এখান থেকে নিয়ে এসে বিক্রি করে। আবার কারো কারো নিজস্ব দোকানও আছে। আর এখন তো অনলাইনেও পাওয়া যায় সব কিছুই। এখানে আপনি কিছু পছন্দ করলে তখন যদি না নেন বা অর্ডার করলে তারা অনলাইনেও পরে দিয়ে দেয়। আর এই জায়গার মেলাগুলোতে একটু দামাদামিও করা যায়। আর এখন তো অনেক সুন্দর সুন্দর অনেক জিনিস পাওয়া যায়। আপুরা অনেক ড্রেস কিনে। এখানে মেলায় গেলে টুকিটাকি সবারই কিছু না কিছু কেনা হয়।
আর এখানে যারা মেলা করে সবার সাথেই বেশ ভালো চেনা জানা হয়ে যায়, সবাই সবার সাথে বেশ এনজয় করে সারাটা দিন কাটায়। তবে মেলাগুলোতে সকালের চাইতে বিকালে যাওয়াই ভালো। সকালের দিকে সব দোকানপাট খোলে না, কারণ স্কুলের বাচ্চারা দের ছুটির পর মায়েরা ছাড়া তেমন কেউ একটা যায় না সকালের দিকে, যার জন্য আমি মেলাগুলোতে গিয়ে দেখেছি সকালবেলাতে তেমন একটা দোকান খোলে না। বিকালের দিকে গেলে অনেক মানুষজন থাকে, সব দোকানও খোলে। এই তো এতটুকু জায়গার ভিতরেই মেলাটা, আর ঢোকার জায়গায় কতটুকু। আর এখানে অনেক খাবার দাবার পাওয়া যায় এখন, সবাই অনেক কিছু নিয়ে বসে। এই যে আমরা ঝালমুড়ি খেয়েছিলাম, পঞ্চাশ টাকা করে প্লেট, খুব মজা হয়েছিল। আমের আচার দিয়েছিল তো এই জন্য একটু বেশি মজা হয়েছিল। ফুচকা, চটপটি সব কিছুই পাওয়া যায় এখন মেলাতে। আর অনেক সুন্দর সুন্দর আচারও ছিল, দেখলেই মনে হয় খাই, কিন্তু আবার খাওয়ার সময় মনে হয় না, কবে না কবে বানিয়ে রেখেছে, নোংরা, কোথায় বাসায় গিয়ে কীভাবে না কীভাবে ঢেকে রাখে কি করে, এই জন্য আচারগুলো বেশি একটা খাওয়া হয় না, শুধু দেখি। এই ছিল আমার ভিডিও, আজকের মতো এখানেই শেষ করছি।